স্বাগতম lifestyle বাংলা ভয়েস ভিডিওতে। আমাদের আজকের স্বাস্থ্য টিপস, লাউয়ের অবাক করা পুষ্টি উপকারিতা। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাউ আমাদের দেশের একটি জনপ্রিয় সবজি, যা অনেকের কাছেই প্রিয় একটি খাবার। লাউ গাছের আগা, ডগা, ফল সবই অত্যন্ত পুষ্টিকর ও ঔষধিগুণ সমৃদ্ধ। দেশের গ্রাম কিংবা শহরের সকল মানুষের কাছে লাউ সুস্বাদু একটি সবজি। এই সবজিটি এখন প্রায় সারা বছরই চাষ করা হয়। লাউয়ে প্রচুর পরিমাণ ভিটামিন, গুরুত্বপূর্ণ খনিজ উপাদান ও পানি থাকার পাশাপাশি এতে উপকারী ফাইবার থাকে। লাউ মাছের তরকারি হিসাবে, নিরামিষ, ভাজি, বড়া কিংবা সালাদ হিসাবেও খাওয়া যায়। এছাড়া লাউয়ের পাতা ও ডগা শাক হিসাবে খাওয়া যায়। আসুন জেনে নেই লাউয়ের উপকারিতা এবং অসাধারণ কিছু পুষ্টি গুণের কথা। লাউয়ের উপকারিতা। ১. লাউয়ের ৯৬%ই পানি, ফলে নিয়মিত লাউ খেলে আমাদের শরীর হাইড্রেট থাকে। ২. লো ক্যালোরি এবং উচ্চমাত্রার আঁশ মেলে এতে, ফলে যারা ওজন কমানোর কথা ভাবছেন তারা নিশ্চিন্তে লাউ খেতে পারেন। ৩. কোষ্ঠকাঠিন্য, অর্শ, পেট ফাঁপা প্রতিরোধ করতে সাহায্য করে সবজিটি। ৪. কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি পায় নিয়মিত লাউ খেলে। ৫. লাউ খেলে দূর হয় হজমের সমস্যা। ৬. লাউয়ে থাকা পটাশিয়াম ও ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। ৭. রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতেও লাউয়ের জুড়ি নেই। ৮. লাউয়ে থাকা ভিটামিন, মিনারেল ও উচ্চমাত্রার পানি আমাদের ত্বক ও চুল সুস্থ রাখে। ৯. ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে লাউয়ে। এই দুই উপাদান শরীরে ঘামজনিত লবণের ঘাটতি দূর করে। ১০. পাশাপাশি দাঁত ও হাড়কে মজবুত করে। কিছু গবেষণা দাবি করছে, রাতে ঘুম হওয়ার সমস্যা দূর করতে লাউয়ের ভূমিকা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।